চার বছর আগে পরে থাকা এই ড্রেসটিকে আবারও নতুন লুক দিলাম, আর নতুন লুক দিয়ে আমি ব্যবহার করতে পারলাম। যেহেতু সাদা কালার অনেক দিন পরতে পারতেছিলাম না, এভাবে পরেছিল, তো এর ফাইনাল নতুন লুক দিলাম। এই ছিল আমার আগের লুক আর এটা হলো আমার পরের লুক। তো তোমাদের কাছে আগের লুক ভালো লাগছে না পরের লুক ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো জামাটা কিন্তু অনেক পুরাতন, যার কারণে এখানে একটু জামার কালারটা ডিসকালার হয়ে গেছে। তো প্রথমে আমি যে যে ডিজাইনটা আছে ডিজাইন থেকে উপরে তিন ইঞ্চি বরাবর মার্ক করলাম মার্ক করলাম যাতে ডিজাইনটা সুন্দর আসে এই কারণে। তো এখান থেকে আমি তিন ইঞ্চি পর পর এইভাবে করে যে গোলটা কেটে নিয়েছি, এই গোল বরাবর সুন্দর করে গোল করে নেব। তোমাদের পছন্দ অনুযায়ী গোল করে এই ডিজাইনটা করে নিতে পারো। ঘরে পছন্দের সাদা ড্রেসটি পরে আছে, তারা সেই সাদা ড্রেসটি পরতে পারতেছে না, তারা এইভাবে করে রং করে নিতে পারো। তো আমি কালো রং কিনেছিলাম, কেননা কালো রঙের দাম সবসময় অন্য রঙের থেকে অর্ধেক প্রায় দাম। যেহেতু জীবনের প্রথমবার এই ডিজাইনটা করতেছি এই কারণে আমি কালো রং নিয়েছিলাম। তো অন্য রং দিয়েও তোমরা করে নিতে পারো সেমভাবে। তো এভাবে আমি পছন্দ অনুযায়ী গোল করে নিলাম, তোমাদের পছন্দ অনুযায়ী গোল করে নিবা। তো যেহেতু প্রথমবার ছিল আমি বেশি গোলগুলো করি নাই, কারণ একটু পাতলা পাতলাই করব। এগুলো বাঁধাও কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার। তো দুইটা হাতা আমি অ্যাডজাস্ট করে নিলাম, নিয়ে দুইটা হাতার উপরে যে গোল করে নেবো, হাতার উপরে আমি একটি গোল রাখবো এবং দুইটা করে গোল হয়ে যাবে হাতে। তো এটা কিন্তু অনেক ধৈর্য সহকারে বেঁধে নিতে হয়, একদিন বাঁধতে হয়, একদিন এটা রং করতে হয়, তারপরে শুকাইতে হয়। এর একটাই সার্থকতা, তোমার পরে থাকা ড্রেসটি তুমি ব্যবহার করতে পারবে আবার নতুনভাবে, নতুন লুকে। তো ওই যে যে গোলগুলো করেছিলাম এই গোলের চারদিকে খাতা স্টিক দিয়ে সেলাই করে নিলাম। তো প্রত্যেকটি গোলই সুন্দর করে কিন্তু সেলাই করে নিতে হবে। আর নিচে যে আমার ডিজাইন ছিল অর্থাৎ পুঁথি বসানো ছিল, এই পুঁথির মাঝখানেও কিন্তু আমি এইভাবে করে ছোট ছোট করে বেঁধে নিয়েছিলাম। এটা অফ ক্যামেরায় আমি বেঁধে নিয়েছিলাম। তারপরে যে বড় গোলগুলো করেছি এই গোলগুলোর যে আমি এক সাইডে সুতা রাখছিলাম, এই সুতাটা ধরে টেনে একদম গুছিয়ে নিতে হবে। গুছিয়ে নেওয়ার পরে একদম উপর বরাবর সুন্দর করে পেঁচিয়ে নিতে হবে। তো এই সুতাতে যদি না হয় আবার নতুন করে সুতা কিন্তু অ্যাড করতে পারো। আর এখানে মোটা যে ল্যাপ সেলাই করা যে সুতা আছে এই সুতাতে বাঁধলে সব থেকে ভালো হবে। আমি এটা তিন তারের সুতা নিয়েছিলাম, এই সুতাতে বেঁধে নিয়েছিলাম। তবে কালো রংটা করা একটু ডিফিকাল্ট, কেননা কালো রং খুব সহজে ঢুকে যায়। তো কালো রং করার সময় খুব টাইট করে বাঁধতে হবে। আর এই যে ওড়না, এই ওড়নাটাও আমি এভাবে করে নিচে তিনটা গোল করে নিয়েছিলাম, গোল করে বেঁধে নিয়েছিলাম। আর ওড়নার চার ভাঁজে ছিল। আর সালোয়ারটা শুধু আমি জাস্ট পেঁচিয়ে পেঁচিয়ে নিয়েছিলাম, যেহেতু সালোয়ারটা অত ডিজাইন করার প্রয়োজন হয় না, একদম সাপের লাঠির মতো পেঁচিয়ে নিয়েছিলাম। তো সবগুলো আমার বাঁধা শেষ। এখন একদম ফুটন্ত গরম পানিতে এই সোডিয়াম পাথরটা দিয়ে দেবো।
তো তিন তোলা রং লাগিয়েছিল আমার এই ড্রেসটি কমপ্লিট করতে। তো তিন তোলা রঙের সাথে তিন প্যাকেট সোডিয়াম পাথর দিয়েছিল। তো এই সোডিয়াম পাথরটা সুন্দর করে গলিয়ে নিতে হবে। আর এই দোকানদারের কাছে কতটুকু কাপড়ের কথা বললে ওরা কিন্তু ততটুকু রং দিয়ে দেবে। আর এক তোলা রঙে কিন্তু তিন গজ কাপড় rong Kora যায়। যেহেতু জামা, সালোয়ার, পায়জামা সব কিছু ছিল, যার কারণে আমার এখানে তিন তোলা রং রেখেছিল। তো এই রংটা সুন্দর করে গরম পানিতে গুলিয়ে নিতে হবে। গুলিয়ে নেওয়ার পরে প্রত্যেকটি কাপড়ের ভিতর দিয়ে দিতে হবে। কাপড়গুলো রঙের পানিতে চোবানোর পরে একটি পাতিলে ঢেলে নেব। ঢেলে এখন চুলায় আসতে হবে, চুলা এটি জ্বালিয়ে দিতে হবে। তো আমার সিলিন্ডার ফুরে যাওয়ার কারণে আমি মাটির চুলাতে দিয়েছি। তো মাটির চুলাতে প্রায় আমি বিশ মিনিট জাল করে নিয়েছিলাম একদম ফুল হিটে। তারপরে এটাকে সুন্দর করে ধুয়ে নিতে হবে। তো ধোয়ার পরে এমনভাবে ধুইতে হবে যাতে করে এর কোনো কালো রং যাতে না থাকে। যতক্ষণ পর্যন্ত কালো রং ছড়াবে অতক্ষণ পর্যন্ত ধুইতে হবে। তো সুন্দর করে ধোয়ার পরে এখন গিটগুলো খুলে নিতে হবে। তো মাথায় সুন্দর একটি গিট দেওয়া ছিল, ওই গিটের কাপড়টা সেরে নিতে হবে। সেরে নেওয়ার পরে কিন্তু যে সবগুলো গিট খোলা খুব সহজ হয়ে যাবে। তো আর এই রঙগুলো শুকানোর পরে আর একটু গাঢ় দেখা যাবে। আর আপনারা কখনোই ভুল করবেন না, কালো রং করার সময় অবশ্যই কাপড় কখনো ভেজাবেন না। তো আমি কাপড়টা আগে ভিজিয়ে নিয়েছিলাম, যার কারণে রংটা খুব দ্রুত ছড়াই গিয়েছিল।